তন্ত্র সাধনার নামে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল। অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায়কে গ্রেপ্তার করল পুলিশ। Goghat-এর বালি পঞ্চায়েত এলাকায় সপ্তম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে তন্ত্র সাধনার নামে যৌন নির্যাতনের অভিযোগে অবশেষে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায়কে। আর এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়, ক্ষোভের সৃষ্টি হয় এলাকা জুড়ে। সূত্রের খবর, গত সপ্তাহে তান্ত্রিক প্রফুল্ল রায় তন্ত্র সাধনার নাম করে নাবালিকাকে নির্জন একটি নদীর ধারে নিয়ে যায়। সেখানে তাকে ওষুধ খাইয়ে বেহুশ করে দেয়। তারপরই যৌন নির্যাতন চালানো হয়। জ্ঞান ফেরার পর নাবালিকা নিজেকে বস্ত্রহীন অবস্থায় দেখতে পারলে পেলে মানসিকভাবে ভেঙে পড়ে। কয়েকবার আত্মহত্যার চেষ্টাও করে নাবালিকা, এমনই অভিযোগ উঠছে। প্রথমে লোকলজ্জার ভয়ে পরিবার বিষয়টি গোপন রাখলেও সম্প্রতি অভিযুক্ত তান্ত্রিক ফের নাবালিকাকে যৌন হেনস্থার চেষ্টা করে। তবে সে পরবর্তীতে রুখে দাঁড়ায় এবং প্রতিবেশীদের সবটা এসে জানায়। এরপরে গ্রামের মানুষ অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে ক্ষোভে ফেটে পড়ে। এদিন বালি পঞ্চায়েতের প্রধান পরিবার এবং এলাকার লোকজনকে সাথে নিয়ে Goghat থানায় গোটা বিষয়টি নিয়ে তান্ত্রিক প্রফুল্ল রায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। তারপরই এলাকাবাসীরা অভিযোগ জানায়, প্রফুল্লর এর আগেও এলাকার মহিলাদের উত্ত্যক্ত করেছে এবং বিভিন্ন সময় কুপ্রস্তাবও দিয়েছে এবং গোটা ঘটনায় গ্রামের মানুষ এবার স্বস্তির নিঃশ্বাস ফেললেও নাবালিকার মানসিক অবস্থা নিয়ে উদ্বেগ রয়েছে। ব্যুরো রিপোর্ট, sothikbarta।